সাথে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখান থেকে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎ সঙ্গে যুক্ত থাক। আজকে শনিশ্চরী অমাবস্যা, হ্যাঁ আজকে শনিশ্চরী অমাবস্যা। এই মুহূর্তে তারা সিদ্ধেশ্বরী মহারানীজির মঙ্গল দর্শন। আমি মাকে দর্শন করাতে বলবো, ক্লোজ করে মাকে দর্শন করানো হোক, কারণ ন ন গ্রহ মায়ের সর্ব অঙ্গে বিরাজিত। আমি আরো একবার বলবো, যারা সারা পৃথিবী থেকে একমাত্র কলিযুগের জীবনতা এবং জাগ্রতা, হ্যাঁ এই শব্দটা বারবার রিপিট করব, কারণ একমাত্র জীবনতা এবং জাগ্রতা, যার বাঁ পা সম্মুখে দক্ষিণ চরণ পশ্চাতে মাতা বামাকালী, স্বপ্নে পাওয়া বামাকালী এই মুহূর্তে মানুষ দর্শন করছে। সারা পৃথিবীর মানুষ চোখ রেখেছে ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে, তারা দর্শন করছে কলিযুগের জাগ্রতা এবং জীবন্তা বামাকালী। অঘটন ঘটনা কোটিয়সী আদ্যাশক্তি মহামায়ার শুভ শনিশ্চরী অমাবস্যায় মায়ের মঙ্গল দর্শন। আজকে দীর্ঘ আড়াই বছর পর শনি মহারাজ তার নিজের মূল ত্রিকোণ রাশি কুম্ভ ছেড়ে মীন রাশিতে প্রবেশ করছে। আর এই মুহূর্তে মা তারা সিদ্ধেশ্বরী মহারানীদের দর্শন, আমি বলবো ন নটি গ্রহ মায়ের সর্ব অঙ্গে বিরাজমান। মা বামাকালীর দর্শনে নবগ্রহ শান্ত হয়, আপদ বালাই দূর হয়। কলিযুগের জীবন্তা জাগ্রতা কালী, যে দরবারে কোনো প্রণামী পাত্র পাতার আদেশ নেই, যেখানে কোনো টাকা কোনো পয়সা নেওয়া হয় না, যেখানে প্রণামী পাত্র পাতা মায়ের কঠোরভাবে নিষেধ করা, কারণ এখানে কলিযুগের জড়জাগতিক দুঃখ মোচনের জন্য মায়ের প্রকাশ। এখানে আরো একবার বলবো, কলিযুগের ত্রিতাপ জ্বালা থেকে মুক্ত হওয়ার জন্য, মুক্ত করার জন্য মা এখানে প্রকাশ পেয়েছেন। এখানে ক্যান্সার থেকে, টিউমার থেকে, আলসারেটিভ কোলাইটিস থেকে শুরু করে স্পন্ডালাইটিস, মাইগ্রেন থেকে, বোন টিবি থেকে শুরু করে কোলন ক্যান্সার থেকে, লাংস ক্যান্সার থেকে শুরু করে জটিল কঠিন যাদের দু দুটি কিডনি বিকল, তারাও এই দরবার থেকে যে ওষুধ পাচ্ছে এবং সম্পূর্ণ বিনামূল্যে। আজকে মূল্যায়ন এবং সাধারণ মানুষ সারা পৃথিবীর বলছে মানুষ ভালো আছে। মানুষ ভালো থাকার মূল স্থান জয়তুমা রূপময়ী শ্রীধাম বিনামূল্যে রোগ মুক্তি কেন্দ্র। কলিযুগের জাগ্রতা জীবন্তা বামাকালী মানুষ দর্শন করছে, জাগ্রতা জীবন্তা বামাকালীকে মানুষ দর্শন করছে, যেখানে মানুষের অভিলাষ পূর্ণ হয়। দরবারে মানুষ চোখের জল ফেলতে ফেলতে আসে এবং হাসতে হাসতে এই দরবার থেকে মানুষ যায়। মানুষ খালি কোচরে এই দরবারে এসে ভিক্ষা।